আজকের মাহফিল করতে গিয়ে যে যেইভাবে সহযোগিতা করেছেন প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, তুলাবায়ে আযমদেরকেও তুমি কবুল করে নাও, মুহিব্বিন মুতাআল্লিকিনদেরকেও কবুল করে নাও। আয় আল্লাহ, আমার বাবাজি পাশে বসে আছেন, তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য মেহনত করেছেন। আল্লাহ, তিনি অসুস্থ মানুষ, মেহেরবানি করে তাকে তুমি হায়াতে জিন্দেগিতে বরকত দান করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب كريم, আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ, জীবনে যতদিন বেঁচে থাকবো তোমার গোলামি করার তৌফিক দিয়ে দাও। জমিন থেকে যখন বিদায় হয়ে যাব ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দিয়ে দিও। মাওলা করিম, যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসাকেও কবুল করে নাও। আয় আল্লাহ, আজকের মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা, মেধা, শ্রম, বুদ্ধি দিয়ে সহযোগিতা করলেন, মেহেরবানি করে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমরা যারা মুসিবতের মধ্যে আছি মুসিবত দূর করে দাও, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, যারা পেরেশানিগ্রস্ত পেরেশানি দূর করে দাও, যারা যে সমস্যার মধ্যে আছেন প্রত্যেকের সমস্যা দূর করে দাও। সকলকে তোমার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। মাওলা করিম, আমাদের সকলকে দ্বীনের পথে চলার তৌফিক দিয়ে দাও। যতদিন এই জমিনে থাকবো তোমার গোলামি করার তৌফিক দিয়ে দাও। জমিন থেকে যখন বিদায় হয়ে যাব ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দিয়ে দিও। শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করো, জালিমের জুলুম থেকে হেফাজত করো, হিংসুকের হিংসা থেকে হেফাজত করো। রব্বি করিম, গোটা দেশটাকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই দেশটাকে ইসলামের দেশ বানায় দাও, এই দেশটাকে কোরআন ও সুন্নাহর দেশ হিসেবে কবুল করে নাও।
রব্বি করিম, আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করে নাও। আজকের এই মাহফিল করতে গিয়ে যে যেইভাবে সহযোগিতা করেছেন প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, তুলাবায়ে আযমদেরকেও তুমি কবুল করে নাও, মুহিব্বিন মুতাআল্লিকিনদেরকেও কবুল করে নাও। আয় আল্লাহ, আমার বাবাজি পাশে বসে আছেন, তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য মেহনত করেছেন। আল্লাহ, তিনি অসুস্থ মানুষ, মেহেরবানি করে তাকে তুমি হায়াতে জিন্দেগিতে বরকত দান করো। আয় আল্লাহ, সুস্থতার জীবন দান করো। এই মাদ্রাসার যত ছাত্ররা যা লেখাপড়া করেন, যতটুকু সওয়াব হয় সব সওয়াবটুকু তার আমল নামায় পৌঁছার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করে নাও। দুনিয়াতে যতদিন থাকবো তোমার গোলামি করার তৌফিক দিয়ে দাও। জমিন থেকে যখন বিদায় হয়ে যাব ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দিয়ে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।